সাপ্তাহিক হাটবারের দিন নানান জায়গা থেকে আসা কলার আমদানিতে বান্দরবান শহরের কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন বাজারের এই অংশটি জমজমাট কলার হাট হয়ে ওঠে সাত সকালে। নানা ধরনের যানবাহন ভরে কলার কাঁদির চালান এখানে আসে বান্দরবানের সদর, লামা, রোয়াংছড়ি ও থানচি উপজেলার নানা প্রান্ত থেকে। বান্দরবানের পাহাড়ি ফলফলাদির মধ্যে সবচেয়ে বেশি ফলন এবং বিক্রি এই কলার। কলার কাঁদিকে এখানকার স্থানীয় বাসিন্দারা বলেন ছড়ি। কলা এখানে বিক্রি হয় ছড়ি হিসাবেই। কলা বিকিকিনির নামকরা এই হাট বসে সপ্তাহে ২ দিন, রবি ও বুধবার। হাটবার ছাড়া কলা বিকোয় সপ্তাহের বাকি দিনগুলোতেও। কলা এখানে ওঠে সারা বছরই, সবচেয়ে বেশি ওঠে আগস্ট থেকে অক্টোবরে। প্রায় ১০,০০০ হেক্টর জমিতে কলা ফলিয়ে বান্দরবানের কলা চাষিরা বছরে যোগান দেয় প্রায় ৯০,০০০ টন কলা। মৌসুমভেদে বাংলা কলা, চাম্পা কলা, সাগর কলা ও আনাজি কলা ওঠে এই কলাহাটে। সবচেয়ে বেশি ওঠে বাংলা কলা ও চাম্পা কলা। বিক্রেতা হিসেবে এখানে পাহাড়িরা বেশি আর ক্রেতা হিসেবে বাঙালিরা। দর কষাকষির টানাপোড়েনে বিক্রেতা চান বেশি দামে বেচতে, ক্রেতা চান কম দামে কিনতে। প্রতিযোগিতামূলক পাইকারি দরে কলা এখানে বেশি কেনেন পাইকারের লোকজন। এখানে কলার ছড়ির দাম কখনো কম, কখনো বেশি হয় কলার প্রজাতি, আকার ও মৌসুমের ওপর ভিত্তি করে। প্রজাতি, আকার ও মৌসুম ভেদে এই হাটে প্রতি ছড়ি কলা সাধারণত বিক্রি হয় সর্বনিম্ন ১৫০ টাকা থেকে সর্বোচ্চ ৪৫০ টাকায়। প্রতি ছড়ি কলায় পাইকারদের লাভ সাধারণত থাকে কম বেশি ৩৫ টাকার মতো।
স্থানীয় পাইকার এবং চট্টগ্রামের সাতকানিয়া, দোহাজারী, আমিরাবাদ ও পটিয়া এবং কক্সবাজার থেকে আসা বহিরাগত পাইকাররা এই হাটের কলা কিনে চালান করেন চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ফেনী, চাঁদপুর ও ঢাকাসহ দেশের নানা প্রান্তে। ভোর ৫টা থেকে শুরু হওয়া এই হাটে কলার বিকিকিনি চলে বেলা ১২টা পর্যন্ত। এখানকার কলা যেমন পুষ্টিগুণে ভরা, তেমনি স্বাদেও সেরা। রাসায়নিক সার ও কীটনাশক ছাড়াই ফলানো হয় বলে বিষমুক্ত এই কলার কদর সারা দেশ জুড়ে। পাহাড়ি বাঙালি রসনাবিলাসীর মন জিতে নেয়ার পাশাপাশি পার্বত্য জনপদের অর্থনীতিতেও অবদান রাখছে বান্দরবানের কলার হাটের কলা।